নমস্কার বন্ধুরা, জিকে বাংলা জ্ঞান চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, প্রতিদিন একটি করে পেয়ারা খেলে কি বুদ্ধি বাড়ে? উত্তরটি হলো, প্রতিদিন একটি করে পেয়ারা খেলে মস্তিষ্কের কার্যক্ষমতা এবং বুদ্ধি বাড়াতে সাহায্য করতে পারে, কারণ পেয়ারায় প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে এবং ভিটামিন বি তিন আর ভিটামিন বি ছয় বেশি মাত্রায় থাকে, যা মস্তিষ্কে রক্ত সঞ্চালনকে উন্নত করে এবং মস্তিষ্কের নার্ভের কার্যক্ষমতা বাড়াতে সাহায্য করে। ফলে স্মৃতিশক্তি, মনোযোগ এবং সামগ্রিক জ্ঞানীয় ক্ষমতা বৃদ্ধি পায়। পরের প্রশ্ন, ক্যাপসুলের কভার কোন প্রাণীর চামড়া দিয়ে তৈরি করা হয়? উত্তরটি হলো, ক্যাপসুলের কভার মূলত জিলেটিন নামক এক ধরনের পদার্থ দিয়ে তৈরি হয়, আর জিলেটিন হলো এক ধরনের প্রোটিন যা সাধারণত প্রাণীজ কোলাজেন থেকে আসে। তবে এই কোলাজেন সাধারণত গরু, শূকর, মুরগি বা মাছের চামড়া, হাড় এবং অন্যান্য সংযোগকারী টিস্যু থেকে সংগ্রহ করা হয়। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি খবরের কাগজ পড়া হয়? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, পৃথিবীতে সবচেয়ে বেশি সংখ্যায় খবরের কাগজ পড়ার দিক থেকে জাপান দেশ অনেক বছর ধরেই শীর্ষে রয়েছে, কারণ জাপানে প্রায় নিরানব্বই শতাংশ মানুষই পড়তে ও লিখতে পারেন। ফলে খবরের কাগজ পড়ার অভ্যাস ব্যাপক। এমনকি জাপানে সকালবেলা খবরের কাগজ পড়া একটি সামাজিক ও সাংস্কৃতিক রেওয়াজের মতো। তাই বাস, ট্রেন, অফিসে মানুষ নিয়মিত খবর পড়ে। পরের প্রশ্ন, সমুদ্রের জল সবসময় নোনতা হয় কেন? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, সমুদ্রের জল নোনতা হওয়ার প্রধান কারণ হল বৃষ্টির জলের সঙ্গে শিলা থেকে দ্রবীভূত খনিজ লবণ সমুদ্রে মিশে যাওয়া। তাছাড়া সমুদ্রের নিচে থাকা আগ্নেয়গিরি বা হাইড্রোথার্মাল ভেন্ট থেকেও লবণাক্ত খনিজ পদার্থ জলে মিশে যায়। এছাড়া সূর্যের তাপে সমুদ্রের জল বাষ্প হয়ে যায়, কিন্তু লবণ রয়ে যায়। ফলে সময়ের সাথে সাথে লবণের ঘনত্ব বাড়ে আর জল হয়ে ওঠে নোনতা। পরের প্রশ্ন, বেশিরভাগ বাচ্চার পছন্দের একটি মুখরোচক খাবার হলো কুরকুরে, কিন্তু কুরকুরে খেলে শরীরের কোন অঙ্গ খারাপ হয়? উত্তরটি হলো, আসলে কুরকুরেতে প্রচুর পরিমাণে সোডিয়াম থাকে, আর অতিরিক্ত সোডিয়াম গ্রহণ করলে রক্তচাপ বৃদ্ধি পেতে পারে, যা হৃদরোগ এবং স্ট্রোকের ঝুঁকি বাড়ায়। তাছাড়া দীর্ঘমেয়াদে এটি কিডনির কার্যকারিতা প্রভাবিত করতে পারে। তবে কুরকুরে তেলে ভাজা হয় এবং এতে অস্বাস্থ্যকর চর্বি থাকে, তাই নিয়মিত কুরকুরে খেলে হৃৎপিণ্ডের স্বাস্থ্যের ক্ষতি হতে পারে। পরের প্রশ্ন, কলমি শাক খেলে কি রক্ত পরিষ্কার হয়? উত্তরটি হলো, কলমি শাক রক্ত পরিষ্কার করতে সাহায্য করে। আসলে কলমি শাকে এমন কিছু উপাদান রয়েছে যা শরীরের জন্য উপকারী এবং পরোক্ষভাবে রক্ত পরিষ্কার রাখতে সহায়ক ভূমিকা পালন করে। কারণ কলমি শাকে পর্যাপ্ত পরিমাণে আয়রন থাকে, যা রক্ত শূন্যতা দূর করতে এবং সারা দেহে প্রয়োজনীয় অক্সিজেন সরবরাহ ঠিক রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন নদী ত্রাসের নদী নামে পরিচিত? উত্তরটি হল, তিস্তা নদী পশ্চিমবঙ্গের ত্রাসের নদী নামে পরিচিত, কারণ তিস্তা নদী তার আকস্মিক বন্যা এবং ব্যাপক ভাঙ্গনের জন্য কুখ্যাত। তবে এই নদী উত্তরবঙ্গ এবং সিকিমের একটি গুরুত্বপূর্ণ নদী। পরের প্রশ্ন, অ্যালার্জির সমস্যা থাকলে শরীরের কোন অঙ্গ সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়? উত্তরটি হল, আসলে অ্যালার্জির ধরন এবং তীব্রতার ওপর নির্ভর করে এটি বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গকে প্রভাবিত করতে পারে। তবে বিশেষজ্ঞরা বলছেন, অ্যালার্জিতে যে অঙ্গ সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হয় তা হল ত্বক, নাক, গলা, ফুসফুস, চোখ, পরিপাকতন্ত্র। পরের প্রশ্ন, একটি পূর্ণবয়স্ক উট একবারে কত লিটার জল পান করে?
উত্তরটি হল, একটি পূর্ণবয়স্ক উট একবারে একশো থেকে দুশো লিটার পর্যন্ত জল পান করতে পারে যখন তারা অত্যন্ত জলশূন্য থাকে। তবে কিছু তথ্য অনুযায়ী জানা যায় উট মাত্র পনেরো মিনিটের মধ্যে বত্রিশ গ্যালন জল পান করতে পারে। আসলে উটের শরীর এমনভাবে তৈরি যে তারা প্রচুর পরিমাণে জল একবারে গ্রহণ করতে পারে এবং সেই জল দীর্ঘ সময় ধরে ধরে রাখতে পারে। পরের প্রশ্ন, রসুনের সাথে কি খেলে কাজের গতি পাঁচ গুণ বেড়ে ওঠে? উত্তরটি হল রসুনের সাথে কালো জিরা আর মধু খেলে। পরের প্রশ্ন, দেশি ঘি খেলে কোন রোগ ভালো হয়? উত্তরটি হল দেশি ঘি একটি ঐতিহ্যবাহী খাবার যা বহু শতাব্দী ধরে আয়ুর্বেদে ঔষধ হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। আসলে এর পুষ্টিগুণ এবং বিভিন্ন উপকারী উপাদান শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে, অঙ্গ প্রত্যঙ্গের কার্যকারিতা উন্নত করতে এবং বিভিন্ন শারীরিক সমস্যা প্রতিরোধে বা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।